আল্লাহুম্মা আমিন। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहल आलमीन, ये अर्ज कर मेरे कबूल, इस्तजब आजा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज कर मेरे कबूल, गौसुल आज़म मजभंडारी रहनुमा के वास्ते, বিশ্বলি শাহানশাহ জিয়া বাবা के वास्ते, মাওলা হুজুর মাইজভান্ডারী পীর মুর্শিদ के वास्ते। फरियाद रस तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दीन शाह जमी मौला मेरे फरियाद सुन। मकसूदतन मतलूब जा महकुमा तो सारा जहां, मुश्किल कुशाई आजिज़ी मौला मेरे फरियाद सुन। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার মাওলা, আজকে পবিত্র জুমার দিবসে জুমার নামাজ আদায়ের পর আপনার প্রিয় মাহবুব মারাজাল বাহরাইন মাজমাউল ওলিকুল সম্রাট বিশ্ব ওলি শাহানশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে পাকে উপস্থিত হয়ে এতক্ষণ পর্যন্ত সালাতু সালাম, মিলাদ, কিয়াম, তাওয়াল্লুদে গাউসিয়া শরীফ যা কিছু তিলাওয়াত করেছি, আমাদের এই তিলাওয়াতের ভুল ত্রুটি ক্ষমা করে আপনি আপনার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করুন। মাওলায়ে করিম, আমাদের সালাতু সালামকে ওসিলা করে বিগত জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। মাওলায়ে করিম, গুনাহ করতে করতে গুনাহ করার আর বাকি নাই গো মাওলা। আমাদের গুনার ক্ষমা চাওয়ার মতো কোনো যোগ্যতা নেই, ভাষা নেই মাওলা। আমাদের অযোগ্যতার দিকে না তাকিয়ে আপনার প্রিয় মাহবুব শাহানশাহ হক ভান্ডারীর কদমের সদকায় প্রত্যেকের গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। মাওলায়ে করিম, আমাদের মা বাবার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শিক্ষকগণ, হকদার, দাবিদার, পিতৃবংশে মাতৃবংশে যারা কবরবাসী হয়েছেন, প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। মাওলায়ে করিম, প্রত্যেককেই আপনি জান্নাতের আলা মাকাম দান করুন। খাস করে আপনার প্রিয় মাহবুবের গোলাম মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কাঞ্চনপুর শাখার সদস্য মোহাম্মদ মাহবুবুল আলম বাসী ইন্তেকাল করেছেন, তার জিন্দেগানের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে তাকে আপনি জান্নাতের আলা মাকাম দান করুন। বিশেষ করে আরো যারা আপনার প্রিয় মাহবুবের গোলামগণ দরবারে পাকের গোলামের মধ্যস্থতায় দেশে বিদেশে যুগে যুগে দরবারে পাকের গোলামের মধ্যস্থতায় দুনিয়ার বুক থেকে বিদায় হয়েছেন, প্রত্যেককেই আপনি জান্নাতের আলা মাকাম দান করুন। বর্তমানে যারা খেদমতে রত রয়েছেন, প্রত্যেকের খেদমত গোলামকে আপনি কবুল করুন। প্রত্যেককে আপনি সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত দান করুন। বিশেষ করে প্রবাসের মাটিতে আপনার প্রিয় মাহবুবের গোলামগণ যারা দরবারে পাকের গোলামি করতেছেন, প্রত্যেক প্রবাসীদের খেদমত গোলামিকে আপনি কবুল করুন। মাওলাই করিম, প্রত্যেক প্রবাসীদের সকল সমস্যাদির আপনি সমাধান করুন। আজকে জুমার দিবসকে কেন্দ্র করে আপনার প্রিয় মাহবুবের গোলামগণ দূর দূরান্ত থেকে যারা দরবারে পাকে হাজিরা দেওয়ার জন্য এসেছেন, মাওলাই করিম, আশেক ভক্ত জায়েরিনগণ যে যে আরজি নিয়ে, যে যে ফরিয়াদ নিয়ে, যে যে হাদিয়া নজরানা নিয়ে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের আরজি ফরিয়াদ আদি আপনি কবুল করুন।
মাওলায়ে করিম, যে যে সমস্যায় ভুগতেছেন, প্রত্যেকের সকল সমস্যাদির আপনি সমাধান করুন। আমার ডাইনে বামে সামনে পেছনে যারা ফরিয়াদ করতেছেন, বিশেষ করে পর্দার আড়ালে যারা ফরিয়াদ করতেছেন, প্রত্যেকের ফরিয়াদ আদি আপনি কবুল করুন। আমাদেরকে আপনি জালেমের জুলুম হইতে, শয়তানের অনিষ্ট হইতে, রাস্তাঘাটের আফত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। নফস শয়তানের ধোঁকা থেকে আপনি হেফাজত করুন। মিথ্যা মামলা থেকে আপনি হেফাজত করুন। সমস্ত প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। মাওলায়ে করিম, আমাদের অন্তর থেকে আপনি সকল প্রকার হিংসা বিদ্বেষ দূরীভূত করে দিন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মিলেমিশে থাকতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন। সমস্ত অন্যায় অসৎ কর্ম থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। মাওলায়ে করিম, এই দেশের মধ্যে আপনি খাস রহমত বর্ষণ করুন। একটি শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আপনি কবুল করুন। একটি সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আপনি কবুল করুন। বিশ্বের মধ্যে দেশে দেশে যে হানাহানি মারামারি চলতেছেন মাওলায়ে করিম, বিশেষ করে ইরান ইসরায়েল, আল্লাহ এই দ্বন্দ্ব থেকে আপনি সমাধানের পথ খুঁজে দিন। অতি তাড়াতাড়ি দেশে দেশে যুদ্ধ আপনি বন্ধ করে দিন। আমাদের এই বিশ্বের মধ্যে আপনি শান্তি বর্ষণ করুন। সকলে মিলেমিশে শান্তিপূর্ণভাবে চলতে পারে মতো সেই বুঝ ব্যবস্থা আমাদেরকে আপনি দান করুন। মাওলায়ে করিম, বিশেষ করে যারা অসুস্থ হয়েছে, আপনার প্রিয় মাহবুবের কদমে হাজির হয়েছেন, আল্লাহ প্রত্যেককে আপনি শেফা দান করুন। জটিল কঠিন রোগে যারা আক্রান্ত দরবারে পাকে ফরিয়াদ করার জন্য এসেছেন, মাওলা তাদেরকে আপনি শেফা দান করুন। যারা ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করার মতো তৌফিক আপনি দান করুন। যারা কর্মহীন অবস্থায় আছে, তাদেরকে আপনি উপযুক্ত কর্মের ব্যবস্থা করে দিন। যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি তাড়াতাড়ি তাদেরকে আপনি প্রবাসে যাওয়ার ব্যবস্থা করে দিন। মাওলায়ে করিম, যারা নিঃসন্তান রয়েছে তাদেরকে আপনি সুসন্তান দান করুন। যাদেরকে সন্তান দিয়েছেন মানুষ হিসেবে গড়ে তুলতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন।
মাওলাই করিম, আমাদের সন্তান সন্ততি পরিবার পরিজনকে আপনি দরবারে পাকের গোলাম হিসেবে কবুল করুন। মৃত্যুর পূর্ব পর্যন্ত যেন দরবারে পাকের গোলামির দামান শক্ত হাতে আঁকড়ে ধরে রাখতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন। আপনার প্রিয় মাহবুবের আনীত উসুল, উসুলে সাবআর শিক্ষার অনুকূলে আমাদের জীবনকে গঠন করতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন। হাশরের ময়দানে লেওয়ায়ে আহমদের ঝান্ডা তলে হাজির হতে পারি মতো সেই সক্ষমতা আমাদেরকে আপনি দান করুন। আপনার প্রিয় মাহবুব রাহবারে আলমের সন্তুষ্টির অনুকূলে আমাদের জীবনকে কুরবান করতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন। আমাদের কথাবার্তা, উঠা বসা, চলাফেরা, লেনদেনে যেন দরবারে পাকের গোলামির পরিচয় দিতে পারি সেই যোগ্যতা আমাদেরকে আপনি নসিব করুন। ইয়া শাহনশাহ বাবাজান, আপনার নুরি কদমে গোলামগণের হাজিরানাকে আপনি কবুল করুন। যে যে আশা নিয়ে, যে যে ফরিয়াদ নিয়ে, যে যে আর্জি নিয়ে আপনার নুরি কদমে হাজির হয়েছেন, মাওলা মাইজভান্ডারীর সদকায় প্রত্যেকের ফরিয়াদ আদি আপনি কবুল করুন। দরবারে পাকে আসার পর থেকে আমরা যে সমস্ত ভুল ত্রুটি করেছি মাওলা, আমরা তার ক্ষমা চাই, আমাদেরকে আপনি নিজ গুণে ক্ষমা দান করুন। আমাদেরকে আপনার গোলাম হিসেবে কবুল করুন। আপনার দেখানো পথে মতে চলতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন। বিশেষ করে আপনার প্রিয় মাহবুবের গোলামগণ মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নবমনোনীত নবনির্বাচিত সাংগঠনিক সমন্বয়কারী যারা নতুন করে দায়িত্ব পেয়েছেন, তাদের দায়িত্ব যথাযথভাবে সুচারুরূপে সম্পন্ন করতে পারে মতো, নিরলসভাবে আল্লাহ এই দায়িত্ব শেষ করতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন। তাদেরকে আপনি খেদমতকে আল্লাহ জানে মালে ইন্তজাম করার তৌফিক দান করুন। এই খেদমতকে আপনি নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। মাওলাই করিম, বিশেষ করে আজ যার পবিত্র উরুস শরীফ হযরত মহসিন আউলিয়া, মাওলাই করিম তার বেলায়েতের ফয়জাতের বরকত, এই মহান দিনের ফয়জাতের বরকত আমাদের উপর আপনি নসিব করুন। এই মহান দিনের ওসিলায় আমাদের ফরিয়াদ আদি আপনি কবুল করুন। যারা উক্ত উরুস শরীফে হাজিরা দেওয়ার জন্য গিয়েছেন, যাবেন, সহি সালামতে উরুস শরীফের কার্যক্রম সমাপ্ত করতে পারে মতো সে তৌফিক আপনি দান করুন।
আমরা যেন সর্বাবস্থায় সুফিয়ে কেরামের আদর্শিত পথে মতে চলতে পারি, সে তৌফিক আপনি দান করুন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. بحرمة سيد المرسلين بطفيل سائر أوليائك المقربين وبعزة محبوبك معشوقك مرج البحرين ওলি কুল সম্রাট বিশ্ব অলি শাহনশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা ইয়া রাব্বাল আলামিন। وبعزة رهبر عالم জিল্লে বারি আলহাজ হযরত শাহ সুফি সৈয়দ মুহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী ইয়া রাব্বাল আলামিন। وبعزة শাহজাদায়ে রাহবারে আলম সানিয়ে শাহনশাহ আলহাজ হযরত শাহ সুফি সৈয়দ আহমদ মুনতাজির জিয়া মাওলা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী ইয়া রাব্বাল আলামিন। واجعل آخر كلامنا عند سكرة الموت شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.